আজকে আমরা একটা কাহিনী শুনবো যেখানে এক যুবক প্রকৃত মুমিন হবে। তো এই আমরা কাহিনীটাকে দশটি পর্বে ভাগ করেছি এবং প্রত্যেক পর্বে আলাদা আলাদা নাম দিয়েছি। আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ শুনবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। তো আসেন আমরা শুরু করি এবং পর্ব একের নাম দিয়েছি শহরের আলোর নিচে হারানো আত্মা। তো চলুন আমরা শুরু করি। রায়হান, বয়স এগারো, রাজধানীর ব্যস্ত এক এলাকায় বেড়ে ওঠা আধুনিক তরুণ। তার জীবনটা বাইরে থেকে দেখলে অনেকটা স্বপ্নের মতো। বন্ধুদের সাথে ঘোরাঘুরি, দামি ফোন, স্টাইলিশ পোশাক আর ফেসবুকে হাজার হাজার ফলোয়ার। কিন্তু ভেতরে একটা শূন্যতা কাজ করতো সবসময়, যেটা সে নিজেকেই বোঝার চেষ্টা করতো না। নিজেকে ওপেন মাইন্ডেড ভাবত। নামাজ, রোজা, ইসলাম এসব তার কাছে ছিল গ্রাম্য পশ্চাৎপদ চিন্তা। স্কুল কলেজে যতই নামাজের সময় হোক, সে তখন ক্যাফেটেরিয়ায় সময় কাটাতো বা মোবাইলে গেম খেলতো। তার বাবা একজন ব্যাংক কর্মকর্তা, মা ঘরে বসে নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন। কিন্তু ছেলে কিছু শুনতো না। একদিন মা বললেন, বাবা, অন্তত জুমার দিন নামাজটা পড়িস, আল্লাহর সামনে দাঁড়ানো মানুষের সবচেয়ে বড় সম্মান। সে এসে বলল, মা, সময় হলে পড়বো, এখন লাইফটা এনজয় করতে দাও। রায়হানের বন্ধুদের মধ্যে কেউ ধর্ম নিয়ে চিন্তা করতো না। একবার একজন বন্ধু একটা ইসলামিক পোস্ট শেয়ার করলো, অন্যরা হাসাহাসি করলো, তুই কি হুজুর হয়েছিস? এইরকম একটা গর্বিত আত্ম কিন্তু শূন্যতায় ভরা জীবনের মধ্যে চলছিল রায়হান। একদিন তার খুব প্রিয় বন্ধু তানভীর বলল, ভাই চল একদিন হুজুরদের মাহফিলে যাই, একটু শুনি না। রায়হান রেগে উঠে বলল, তুই চাইলে যা, আমি এসব হুজুরে না, বোরিং লাগে। তানভীর আর জোর করলো না। কিন্তু সেই তানভীরের মধ্যেই একদিন এমন কিছু ঘটলো যা রায়হানের জীবনের মোড় ঘুরিয়ে দিল। এই পর্যন্ত থাকলো পর্ব এক এবং আমরা পর্ব দুইয়ের নাম দিব এক মৃত্যু সাইলেন্ট চিৎকার। তো চলেন আমরা পর্ব দুই শুরু করি। রায়হানের জীবনে সবকিছু চলছিল আগের মতো। আড্ডা, হুল্লোড়, গভীর রাতে গেম খেলা, ভোরে ঘুম, দুপুরে ঘুম থেকে ওঠা। অন্যদিকে তানভীর কিছুটা বদলে যাচ্ছিল। আমাদের ইসলামিক ভিডিও শেয়ার করতো, নামাজ পড়তে যেত, কোরআনের কথা বলতো। একদিন দুপুরে রায়হান হঠাৎই ফোনে একটা অদ্ভুত খবর করলো। রায়হান, তুই জানিস তানভীর আর নেই। কি বলছিস, ধান্দা করিস না। না ভাই, সত্যি, বাইক অ্যাক্সিডেন্ট, হাসপাতালে নেওয়ার আগেই। কথা শুনে রায়হান ঠায় দাঁড়িয়ে রইল। চোখে পানি নেই, শব্দ নেই, শুধু মাথার এক ঝড়। তানভীর, যে কিছুদিন আগেও বলছিল মাহফিলে চল, নামাজ পড়, কিছু বুঝতে চেষ্টা কর, সে হঠাৎ করে চলে গেল। রায়হান দ্রুত হাসপাতালের দিকে ছুটে গেল। হাসপাতালের বেডে নিথর পড়ে থাকা তানভীরকে দেখে তার বুকটা ছেড়ে যাচ্ছিল। যেই মানুষটা এত প্রাণবন্ত ছিল, আজ সে নিস্তব্ধ। তার চোখে প্রথমবারের মতো অদ্ভুত এক ভয় জাগল। তানভীর তো কালও ছিল, আজ নেই। আমি থাকবো তো কাল? তানভীরের জানাজা হলো পরদিন। জীবনে প্রথমবারের মতো জানাজার সারিতে দাঁড়িয়ে রায়হান অন্যরকম অনুভূতিতে ভুগল। সারি সারি মানুষ, সাদা কাফনে মোড়ানো দেহ, মাটির গর্তে নামিয়ে দেওয়া হলো তানভীরকে। এটাই শেষ, এভাবেই সবাই চলে যাবে। কবর থেকে ফেরার পথে সে চুপচাপ ছিল। বন্ধুরা জোক করছিল, হাসছিল, কিন্তু রায়হানের মুখে কোনো শব্দ নেই। চোখে ধূসরতা, ভিতরে ভাঙনের শব্দ। রাতে নিজের বিছানায় শুয়েছিল সে, কিন্তু ঘুম এলো না। মনে হচ্ছে কেউ যেন বারবার কানে বলছে, ফিরে মরবি, তোকে কবরেই যেতে হবে, কি নিয়ে যাবি? রাত তিনটার দিকে হঠাৎ সে বিছানা থেকে উঠে পড়ল। তার বুক ধড়ফড় করছিল। সে বিছানা থেকে উঠে পড়ল, তার বুক ধড়ফড় করছিল। আয়নায় তাকিয়ে দেখল নিজের ক্লান্ত চোখ। সে ধীরে ধীরে নিচু হয়ে সিজদায় পড়ে গেল, জীবনের প্রথম সিজদা। সিজদায় গিয়ে সে প্রার্থনা করল, হে আল্লাহ, আমি জানি না কিভাবে শুরু করব, কিন্তু আপনি আমাকে বদলে দিন, আমি আপনাকে পেতে চাই। তো পর্ব দুই এ পর্যন্তই, এবং তিনের নাম দিয়েছি আমরা ভোরের প্রথম নামাজ। রাতের অশ্রুসিক্ত সিজদার পর রায়হান প্রথমবারের মতো ফজরের আযান কান পেতে শুনল। আগে এই সময় সে ঘুমিয়ে থাকত। আজানের শব্দ যেন এখন এক ডাক, এক আহ্বান আল্লাহর কাছে ফিরে আসার জন্য। সে উঠে দাঁড়ালো, কাঁপা কাঁপা হাতে উজু করলো। অনেকদিন পর পানির ছোঁয়ায় সে যেন একটা শুদ্ধতা অনুভব করলো। সে দাঁড়ালো, বুক ধড়ফড় করছিল ভয় আর শ্রদ্ধায়। আল্লাহু আকবার, এই শব্দটা এতদিন কানে এলেও আজ সে নিজের মুখে বলল। প্রথম রাকাতে কোরআনের আয়াত তার হৃদয়কে কাঁপিয়ে দিল। আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য চাই। সে থেমে গেল কয়েক সেকেন্ড। এই কথাগুলো যেন শুধু উচ্চারণ নয়, এক আহ্বান, এক প্রতিজ্ঞা। নামাজ শেষে সে সিজদায় গিয়ে কেঁদে ফেলল। এই কান্না ছিল নিজের পাপের জন্য, হারানো সময়ের জন্য, আর নতুন করে পথ শুরু করার জন্য। সকালটা ছিল অন্যরকম, সূর্য যেন নতুন আলো নিয়ে উঠেছে তার জন্য।
পাখিরা ডাকছিল, কিন্তু তার হৃদয়ে যে আলোর সূচনা হয়েছে তা বাইরে আলো থেকে উজ্জ্বল। সেদিন সে আর ফেসবুক খুলল না, বরং ইউটিউবে গিয়ে লিখল, how to become a good Muslim. সামনে এলো ইসলামিক বক্তৃতা। একজন আলেম বলছিলেন, যে ব্যক্তি এক পা এগোয় আল্লাহর দিকে, আল্লাহ তার দিকে দশ পা এগিয়ে আসেন। রায়হান চোখ মুছল, তাহলে আমি কি পারি নিজেকে বদলাতে? এরপর পুরনো বন্ধুদের মুখোমুখি হওয়ার বিষয়টা আমরা তুলে ধরবো। সেখানে নতুন ভোরের নামাজ, চোখের কান্না আর কোরআনের শব্দে রায়হানের হৃদয়ে যেই পরিবর্তনের সূচনা হয়েছিল তা আজ তাকে এক নতুন পরীক্ষার মুখোমুখি করলো। সেদিন বিকেলেই বন্ধুদের গ্রুপ থেকে একটা মেসেজ এলো, রায়হান ভাই চল আজকে পুরোনো জায়গায় আড্ডা মারি, সবাই থাকবে। এটাই সেই জায়গা যেখানে তারা ধোয়া, বাজে গান আর গসিপিতে ভুগে থাকতো। রায়হান চুপচাপ ভাবছিল, যাব নাকি না, আমি কি বদলে যাচ্ছি নাকি পাল্টাচ্ছি। শেষ পর্যন্ত সে সিদ্ধান্ত নিল যাবে, কিন্তু নিজেকে হারাবে না। বন্ধুরা সবাই জড়ো, রায়হান চুপচাপ এক কোণে বসে। আড্ডা চলছে আগের মতোই, কার কার সঙ্গে রিলেশন, কার স্ট্যাটাস ভাইরাল, কার সিরিজে কত কিল। হঠাৎ একজন বলে উঠল, রায়হান ভাই তুই চুপচাপ, শরীর খারাপ? না, আসলে আমি কিছুদিন ধরে একটু ভিন্নভাবে ভাবছি, মানে ধর্ম নিয়ে ভাবছি। নামাজ শুরু করেছি, কোরআন পড়ছি। চারপাশটা হঠাৎ নিথর হয়ে গেল। একজন হেসে ফেলল, তুই মাওলানা হলি নাকি ভাই? এতদিন পরে হেদায়েত আসলো বুঝি। আরেকজন বলল, ব্রো লাইফটা এনজয় কর, এত সিরিয়াস হওয়ার দরকার নাই। রায়হান একটু থেমে বলল, তোমরা আমাকে ভুল বুঝো না, আমি কাউকে ছোট করছি না, শুধু নিজেকে খুঁজে পাওয়ার চেষ্টা করছি। তুই তো দেখি একদম হুজুর হয়ে গেছিস। কেউ কেউ উপহাস করলো, কেউ মুখ ঘুরিয়ে নিল। তবে তামিম নামে এক শান্ত স্বভাবের বন্ধু এগিয়ে এসে ধীরে ধীরে বলল, ভাই তোকে দেখেই ভাবছি, হয়তো আমাকেও ভাবতে হবে। তুই চালিয়ে যা, আমি আছি। রায়হান একটু অবাক হলো, একটা বন্ধুর মুখে তার প্রতি এই সমর্থনের ভাব বুঝে। সেদিন রাতে রায়হান ডায়েরিতে লিখল, আজ বুঝলাম হেদায়েতের পথে হাঁটতে গেলে মানুষকে ঠাট্টা সহ্য করতে হয়, কিন্তু আমি জানি আল্লাহ দেখছেন, আর সেটাই যথেষ্ট। রায়হান এখন নিয়মিত নামাজ পড়ে, ইসলামিক বই পড়ে, ভিডিও দেখে। তার চোখে মুখে এক শান্তি যেটা আগে কখনো ছিল না। তার জীবনযাপন ধীরে ধীরে বদলে যাচ্ছে। দিনের বেলায় মোবাইল গান নয়, বরং কোরআন তেলাওয়াত করে। রাতে ক্লাবিং নয়, বরং তাফসির ও ইসলামিক বক্তৃতা। তার মা, যিনি বহুদিন ধরে এই পরিবর্তনের জন্য চোখে পানি ফেলেছেন, সেটা প্রথমে বিশ্বাসই করতে পারছিলেন না। একদিন সকালে মা কিচেনে নাস্তা বানাচ্ছিলেন। রায়হান এসে বলল, মা, আজ আমি তোমার সঙ্গে ফজরের নামাজ পড়েছি, খুব ভালো লেগেছে খুব। মা থেমে গেলেন, হাতের খুন্তি নামিয়ে রাখলেন, মুখ হাতা চাপা দিয়ে বললেন, সত্যি বলছিস?
আমি চাই তোমার দোয়া আমাকে বদলে দিক। মা চুপ করে গেলেন, চোখে দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো। তিনি বললেন, তুই জানিস না আমি কত রাতে কান্না করেছি আল্লাহর কাছে, বলেছি, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। আজ আমি সেই কান্নার উত্তর পেয়েছি। সেই মুহূর্তটা ছিল শব্দহীন, শুধু চোখে চোখে বোঝাপড়া। এক মা ও এক সন্তানের মাঝে এক আত্মিক বন্ধনের চূড়ান্ত প্রকাশ। রায়হান ধীরে ধীরে মায়ের হাত ধরে বলল, মা, আমি কেবল শুরু করেছি। আমি চাই আপনি আমাকে প্রতিদিন দোয়া করবেন, আমি যেন কখনো আবার হারিয়ে না যাই। মা মাথায় হাত রেখে দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেকে দ্বীনের পথে অটল রাখো, তার হৃদয় আলোকিত করো কোরআনের নূর দিয়ে। ওই দিন রাতে রায়হান মায়ের কাছে গিয়ে বলল, মা, তুমি আমাকে একটা কোরআন দেবে? আমি চাই এটা আমার নিজের হোক। মা কাঁপা হাতে একটি কোরআন বের করে বললেন, এইটা তোর আব্বা ছোটবেলায় আমার জন্য এনেছিল, এখন এটা তোর রায়হান। সে কোরআনের পাতায় চুমু খেলো, বুকের কাছে চেপে ধরল। এই ছিল তার নতুন জীবনের চাবিকাঠি। এক বিশেষ রাতের পাল্টে দেওয়া আহ্বান। এই পর্বে আমরা দেখব রায়হান কিভাবে এক রাতের মধ্যে রায়হানের বদলে যাওয়া জীবনে এক মাস কেটে গেছে। প্রতিদিনের নামাজ, কোরআনের আয়াত, মায়ের দোয়া সবকিছু মিলিয়ে তার হৃদয় এক অদ্ভুত প্রশান্তি। কিন্তু আজকের রাতটি ছিল ভিন্ন, লাইলাতুল কদরের সন্ধান। রমজান মাস শেষ দশ রাত চলছে, মসজিদে ইতিকাফ শুরু হয়েছে। রায়হান প্রথমবারের মতো মসজিদে গিয়ে বসে ইবাদতে। হুজুর বললেন, হয়তো আজ রাত লাইলাতুল কদর, যার ইবাদত হাজার মাসের চেয়েও উত্তম। রায়হান বসে আছে এক কোণে, সামনে খোলা কোরআন, বাইরে ঝিরঝির বাতাস, চারপাশ নিস্তব্ধ। সে কোরআনের একটি আয়াত চোখে আটকে যায়, মুমিনের জন্য কি সময় আসেনি যে তাদের হৃদয় আল্লাহর স্মরণে বিগলিত হবে? রায়হান চুপ হয়ে যায়, চোখে পানি চলে আসে। সে যেন অনুভব করে এই আয়াত আল্লাহ তার জন্যই নাজিল করেছেন। চোখের পানি সিজদার আহ্বান। রাত গভীর, সবাই ঘুমিয়ে পড়েছে। রায়হান এখনও মসজিদের কোণে বসে। সে ধীরে ধীরে উঠে দাঁড়ায়, তাহাজ্জুদ পড়ে, তারপর তাহাজ্জুদে সিজদায় গিয়ে একটানা কাঁদতে থাকে। হে আল্লাহ, আমি পাপ করেছি, অন্ধকারে ছিলাম, তবুও আপনি আমাকে ডেকে নিয়েছেন। আমি জানি না আমি কেমন মানুষ, কিন্তু সরি, এখানে সব রাতে মসজিদ তারা স্কাই হৃদয় দেয়। সে রাতে তার মধ্যে এক স্থায়ী পরিবর্তন ঘটে যায়, যেন সে অন্ধকার মন আবার আলোর সামনে দাঁড়িয়েছিল। আর রায়হান এবার আলোকে বেছে নিল, স্বপ্নের আলো। ফজরের আজান হলো। রায়হান বলল, হে আল্লাহ, আজ থেকে আমার নতুন জীবন শুরু। আপনি আমার একমাত্র অভিভাবক। তার চোখে ছিল আত্মবিশ্বাস, কিন্তু মুখে ছিল বিনয়। হৃদয়ে ছিল ভয়, কিন্তু সঙ্গে শান্তিও। সে আর আগের রায়হান নয়, সে পাল্টে গেছে। কাঙ্ক্ষিত পথে চলা সহজ নয়। রায়হানের জীবনে এবার মুখোমুখি হলো এক কঠিন বাঁক, যেখানে তাকে নিজের ইচ্ছা, সম্পর্ক, এমনকি কিছু স্বপ্ন ত্যাগ করতে হলো। পরিবারের ভেতর দ্বন্দ্ব। রায়হানের একদিন বাবা রেগে বললেন, তুই কি হুজুর হয়েছিস রে? অফিস আদালতের ছেলে হয়ে এসব বই, দাড়ি, মসজিদ সব ত্যাগ করে দিচ্ছিস? আব্বা, আমি শুধু সঠিক পথে খুঁজে নিয়েছি, অন্ধকারের কষ্ট দিচ্ছি না। কিন্তু তোর এই হঠাৎ বদলাটা ঠিক লাগছে না। আমার লোক এবং লোকজন বলছে তোর ছেলে নাকি মাওলানা হয়ে গেছে। রায়হান কাঁদছিল না, কিন্তু ভিতরে এক ধরনের চাপ টের পাচ্ছিল। আপন মানুষদের কাছ থেকে বুঝিয়ে পাওয়াটা অনেক কষ্টের। রায়হানের এক সময় ভালোবাসা ছিল নাফিজা নামে এক মেয়ে। হঠাৎ সে ফোন করলো, তুই হঠাৎ করে কেমন হয়ে গেছিস? আমাদের সময়গুলোর কি হবে? রায়হান ধীরে বলল, নাফিজা, আমাদের সম্পর্কটা হারাম ছিল। আমি চাই না আমার গুনাহে পড়ে থাকুক। আমি চাই তোমার জন্য হৃদয়টা সুখ। মানে তুই আমাকে ছেড়ে দিবি শুধু এই জন্য? না, আমি নিজেকে ছেড়ে দিয়েছি আল্লাহর কাছে, কারণ তিনি সবচেয়ে বড় প্রেম। ফোনের ওপারে নীরবতা, তারপর একটি কান্না, আর ফোন কেটে গেল। রায়হান জানতো এই ত্যাগ সহজ না, কিন্তু সে জানতো এই কষ্টের পিছনে একটা অফুরন্ত পুরস্কার অপেক্ষা করছে। রায়হান কখনো কখনো নিজের মধ্যে দ্বন্দ্বে পড়ে যেত। পুরোনো গান বাজাতো, পাশের ঘরে মোবাইলে আগের কিছু ছবি বেরিয়ে আসতো, পুরোনো স্মৃতি তাকে টানতো। সে নিজেই ভাবতো, আমি পারবো তো? আবার ফিরে যাব না তো? কিন্তু তারপর আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখে তাকিয়ে বলতো, তুই যদি জানতি জান্নাত কত সুন্দর আর জাহান্নাম কত ভয়ঙ্কর, তাহলে এই সামান্য বিষয় তোর কাছে কিছুই মনে হতো না। সে রাতে সে একটা দোয়া করলো, হে আল্লাহ, আমি সব ছেড়ে দিয়েছি শুধু আপনাকে পাওয়ার জন্য, আপনি আমাকে ছাড়বেন না।
আলোর পথে তার প্রথম সাথী। ত্যাগ, তিরস্কার আর নিঃসঙ্গতার মধ্যেও রায়হান নিজের ঈমান ধরে রেখেছিল। কিন্তু একা হাঁটা সবসময় সহজ নয়। সেই সময় সে আল্লাহর কাছে প্রায় দোয়া করত, হে রব, আপনি কি কাউকে পাঠাবেন যে আমাকে বুঝবে, আমার আমাকে ইমানের পথে সাহস দিবে? এক জুমার দিন নামাজ শেষে এক সদাহাস্য যুবক এগিয়ে এলো রায়হানের দিকে। চেহারায় ছিল নূরের ছাপ, ঠোঁটে বিনয়ী হাসি। ভাই, আপনি কি নতুন এসেছেন এই মসজিদে? জি, কয়েক মাস হলো, নিজেকে ঠিক করতে চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আমার নাম ফারিস। আমি এক সময় হারিয়ে গেছিলাম, এখন আল্লাহর রহমতে ফিরে এসেছি। চাইলে একদিন গল্প করতে পারি। সেদিন শুরু হলো এক নতুন বন্ধুত্ব, যেটা ছিল আল্লাহর জন্য। ফারিস ছিল শুধু একজন মুসলিম নয়, বরং একজন সাহসী দাওয়াতদার। সে রায়হানকে নিয়ে গেল ইসলামী পাঠচক্রে, ইলমের ক্লাসে, হাদিস চর্চা ক্লাসে, দাওয়াহ ক্যাম্পে। রায়হান অবাক হয়ে দেখল, এই তরুণদের মুখে হাসি, হৃদয়ে আল্লাহর ভয়, আচরণে নম্রতা, তাদের জীবনে আলো ছড়িয়ে পড়ে চারপাশে। ফারিস একদিন বলল, ভাই, জান্নাতের পথে একা হাঁটা কঠিন, তাই আমরা একে অপরকে একে অপরের হাত ধরি। কারণ কিয়ামতের দিন আল্লাহ বলবেন, আমার জন্য একে অপরকে ভালোবাসা কোথায়? আমরা চাই সেই তালিকায় থাকতে। রায়হানের চোখে পানি চলে এলো। এতদিন সে কাউকে পেল যে শুধু বন্ধু নয়, বরং ইমানের পথে একজন সাহসী যাত্রী। রায়হান এখন নিজে কোরআন শেখে, অন্যদেরকে শেখায়। ফারিস তাদের বলেছে। রায়হান এখন সাহস করে বলল, ভাই, একবার শুধু আয়াতের মানে বোঝো, দেখবি কোন পথে ফিরবি। একবার নেকি করেছি, তুমি পারবে ইনশাআল্লাহ। আল্লাহর জন্য যে সম্পর্ক হয়, সেটা কাটার মেরামত হলেও জান্নাত পর্যন্ত নিয়ে যায়। এই প্রথম বুঝলাম, সত্যিকারের বন্ধুত্ব মানে একে অপরকে আল্লাহর দিকে টেনে নেওয়া। রায়হানের জীবনের লক্ষ্য এখন বদলে গেছে। যেখানে একসময় সে চাইতো মানুষ তাকে কুল বলুক, এখন সে চায় মানুষ আল্লাহর দিকে ফিরে যাক। ফারিস ভাইয়ের সঙ্গে দাওয়াহ ক্লাস, বই পড়া, আলোচনা সভা, সব মিলিয়ে তার ভেতরে আগুন জ্বলে উঠল। একটা আগুন যা অন্যদেরকে আলোকিত করে। রায়হানের ছোট বোন রাইসা, যে অনেকটা তার আগের মতো জীবনযাপন করত। একদিন সে তাকে একটা চিঠি দিয়ে বলল, রাইসা, আমি জানি না তুই আমাকে অপশন দিবি না, কিন্তু তোকে একটা কথাই বলবো, এই দুনিয়া খুবই ক্ষণস্থায়ী। আমি নিজেই অনেক ভুল করেছি, তুই যেন সেই ভুল করিস না। তোর এই আয়াত একবার হৃদয় দিয়ে পড়, তুই নিজেই বদলে যাবি। আমি তোকে হারাতে চাই না, জান্নাতে তোকে আমার পাশে চাই। রাইসা চুপচাপ ছিল।
কয়েকদিন পর সে নিজে এসে বলল, ভাইয়া, আমি হিজাব করতে চাই, তুই আমাকে শেখাবি? রায়হানের চোখ ভিজে উঠল। এটাই ছিল তার প্রথম বড় সাফল্য। একদিন কলেজে দাওয়াতি সেমিনারে রায়হানকে বক্তা হিসেবে ডাকলো ফাইজ ভাই। সে ঘাবড়ে বলল, আমি? আমি তাকে নতুন। ফাইজ বলল, তুই তোর গল্প বলবি, তোর কোরআনের আয়াত শুনেও বদলে যায়। মঞ্চে উঠে রায়হান বলল, বন্ধুরা, আমি এক সময় তোমাদের মতো ছিলাম। রাত জেগে মুভি, নামাজ ফাঁকি, গান সব ছিল। কিন্তু একদিন আমার প্রিয় বন্ধু মারা গেল। আমি বুঝলাম জীবনটা খেলা নয়। জান্নাত বা জাহান্নাম, এই দুইটাই আমাদের ভবিষ্যৎ। আমি বদলেছি, এখন চাই তোমরা সবাই বদলাও, কারণ জান্নাত একা একা উপভোগ করা যায় না। অনেকে হাসলো, অনেকে মনোযোগ দিয়ে শুনলো, কেউ চোখ নামিয়ে নিল, কেউ গভীর হলো। আমি কি বদলাতে পারি? একদিন রায়হান এক শিশুকে জিজ্ঞেস করলো, তুই নামাজ পড়িস? ভাই, আমি কিছু জানি না, কেউ শেখায়নি। সেই দিন থেকে সে শুরু করলো চঞ্চল বলে হাফেজ ক্লাস, বাচ্চাদের কোরআন শিক্ষা প্রোগ্রাম। রায়হান এখন শুধু মুমিন নয়, একজন সৈনিক, যে আল্লাহর জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে পারে। একসময় আমি শুধু নিজের নফস নিয়ে ব্যস্ত ছিলাম। এখন আমি চাই যতজনকে পারি আল্লাহর পথে ডাকতে, কারণ কিয়ামতের দিন কেউ বলুক, এই ছেলেটির দ্বারায় আমি ঈমান পেয়েছি, সেটাই হবে আমার জীবনের সবচেয়ে বড় সফলতা। তো আমরা এখন শেষ পর্বে এসে রয়েছি। খুব শীঘ্রই আমাদের এই ভিডিওটা শেষ হবে। শেষ পর্বের নাম দেবো আমরা শেষ চিঠি এবং শেষ চিন্তা। বছর দুই কেটে গেছে। রায়হান এখন এলাকার এক পরিচিত নাম। তরুণদের ইসলামের পথে ফিরে আনার পেছনে যার সবচেয়ে বড় ভূমিকা সে। তার জীবনের প্রতিটা মুহূর্ত ছিল দাওয়াত, সেবা, দোয়া, কোরআন আর কান্নায় ভরা। কেউ তাকে একদিন বলেছিল, তুই তো হুজুর হয়ে গেছিস ভাই। মা হেসে বলেছিল, না না, আমি তো এখনো শেখার চেষ্টা করছি। আমি শুধু চাই আমার জীবনটা যেন আমার পরকালকে বানিয়ে দেয়। হঠাৎ করে অসুস্থতা। একদিন হালকা জ্বর, তারপর ধীরে ধীরে বেড়ে যাওয়া ক্লান্তি। চেকআপে ধরা পড়ল দুরারোগ্য রোগ। ডাক্তার বলল, আর বেশি দিন নেই, মানসিকভাবে প্রস্তুত থাকুন। রায়হান চুপ করে থাকলো। একটু পর হেসে বলল, আলহামদুলিল্লাহ, অন্তত আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন যে আমি প্রস্তুত হতে পারি। মৃত্যুর কিছুদিন আগে রায়হান একটি চিঠি লিখে রেখে যায়। চিঠির উপরে লেখা ছিল, যদি আমি না থাকি। চিঠির ভিতরে লেখা ছিল এরকম, যদি আমি না থাকি তাহলে কাঁদো না, বরং নামাজে দাঁড়াও আর বলো, হে আল্লাহ, রায়হানকে জান্নাত দাও। আমি গুনাহগার ছিলাম, পাপ করেছি অনেক, কিন্তু একদিন কোরআনের শব্দে আমার হৃদয় কেঁপেছিল। আমি বদলাতে চেয়েছিলাম, চেষ্টা করেছিলাম। এই পৃথিবী কাউকে চিরকাল রাখে না, তোমরাও একদিন আসবে আমার পথ ধরে। তাই আজই ফিরে এসো আল্লাহর দিকে, এক রাকাত করো, এক কাজ করো, এক সিজদা করো আর দেখো তোমার জীবন বদলে যাবে। যদিও কারো হৃদয় এই চিঠিগুলো কেঁপে ওঠে, তাহলে জানো এই সামান্য ছেলেটা সফল। শেষে বলা হলো আবু বকর ফজরের নামাজ দাঁড়িয়েছিল। নামাজ শেষ করে সে দীর্ঘ সিজদায় পড়ে গেল আর সেখানে কান্না করে বন্দা কেউ বলল, এই হৃদয়ের ভিতরে তার দুনিয়া শেষ, কিন্তু আখিরাত শুরু। কবরের পাশে দাঁড়িয়ে তার জানাজায় হাজারো মানুষ, যাদেরকে এই বাগদাদে কবর দিয়েছিল, কেউ তার হাতে প্রথম কোরআন ধরেছিল, কেউ তার মুখে কাঁদতে চেয়েছিল, কেউ বলল, এই ছেলেটার মতো যদি আমিও মরতে পারতাম। আরেকজন বলল, সে চলে গেছে, কিন্তু আমাকে জাগিয়ে দিয়ে গেছে। তো শেষ বাক্যটা আমি এখন বলবো, এক যুবক একদিন বদলে গিয়েছিল কেবল এক আয়াত শুনে। সে চলে গেছে, কিন্তু রেখে গেছে সকল হৃদয়ে আলোর বীজ। হয়তো এভাবেই একজন আরেকজনকে জান্নাতের পথ দেখিয়ে দেয়। এবং শেষ দোয়া, হে আল্লাহ, আমাদেরকে সেই যুবকের মতো হেদায়েত দাও, যেন আমরা ফিরে আসি আপনার পথে, মৃত্যুর আগে জান্নাতে পাই এবং মৃত্যুর পরে জান্নাতে আপনার সাথে দেখা করি। সবাই বলেন আমিন। আল্লাহ হাফেজ। সবাই ভালো লাগলে লাইক করবেন বা করবেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। আল্লাহ হাফেজ।